দর্শক, নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। চলে আসলাম নতুন দুইটা প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে। দেখতে পাচ্ছেন আমরা জেমিরির দুইটা প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। Jmary kp-2205 এই স্ট্যান্ডটা যদি আমরা খুলে দেখাই, এটার সাথে কিন্তু মোবাইল মাউন্টও দেওয়া আছে এবং স্ট্যান্ডটা খুবই স্ট্রং, ঠিক আছে। আমরা যদি একটু খুলে আপনাদেরকে দেখাই, এটা প্রায় 4.5 ফিটের মতো লম্বা হবে, 4.5 ফিটের মতো লম্বা হবে, 4.5 ফিটের মতো লম্বা। এটার ওয়েট ক্যাপাসিটি আছে প্রায় 2 কেজির মতো। তো এই প্রোডাক্টটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট, আপনারা চাইলে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আর পরবর্তীতে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে ওভারহেড একটা ট্রাইপড। যারা মূলত রান্নার ভিডিও করেন, রান্নার ভিডিওর ক্ষেত্রে এই প্রোডাক্টটা খুবই কার্যকরী একটা প্রোডাক্ট। এটা কিন্তু আপনারা ওভারহেড tripod, মানে আমরা খুলে এমনি দেখাই, এই যে আপনারা এইভাবে চাইলে এটা ব্যবহার করতে পারবেন। এটার সাথেও মোবাইল মাউন্ট দেওয়া আছে, আপনার আলাদা আর কিছু কিনতে হবে না, মোবাইল মাউন্ট সহ এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি। প্রাইসও একদম সীমিত। এই প্রোডাক্টটা কিন্তু লম্বা হয় আপনার প্রায় 6 ফিটের মতো। আর এমনি যদি আপনারা পুরোপুরি লম্বা না করেন, জাস্ট শুধু এইভাবেই রাখেন, এইভাবে রাখলেও প্রায় 5 ফিটের মতো লম্বা আছে। এটার মডেলটা হচ্ছে Jmary kp-2209। এই প্রোডাক্টটা খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। এই প্রোডাক্টটা চাইলে আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই প্রোডাক্ট দুটা আমাদের কাছে সংগ্রহ করতে পারেন, চাইলে আমাদের দোকানে এসে সংগ্রহ করতে পারেন। পাশাপাশি চাইলে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি করে থাকি। তো আপনারা যদি অর্ডার দেন আপনাদের বাসায় পৌঁছে দিতে পারবো। আর পাশাপাশি চাইলে আমাদের দোকানে এসেও প্রোডাক্টটা নিয়ে যেতে পারবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। দেখি।